আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে D1 ভিসার বিষয়ে কিছু বলতে চাচ্ছিলাম। সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে, কিন্তু আজকে কয়দিন ধরে মনটা খুব খারাপ। দেখেন, বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে আমরা যারা পর্তুগাল বা ইউরোপ দেশের বাইরে যারা আছি, তারা তো পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, যার কারণে মনটাও খারাপ। মন খারাপ তো জানি শরীরও খারাপ থাকে, তো সেই জন্য আমার এই ভিডিওটা লেট করে দিচ্ছি। তাই যাই হোক দিচ্ছি এই চিন্তা করে যে আচ্ছা একটা ইনফরমেশন প্রথম পার্ট দিলাম, দ্বিতীয় পার্টটা শেষ করলাম না, তাই দিচ্ছি। মনটা ভালো না ভাই, আজ 3 দিন ধরে পরিবারের সাথে কোনো যোগাযোগ নাই। তো যাই হোক, দোয়া করি পরিবার যেন সুস্থ থাকে, পরিবারের মানুষগুলি যেন আল্লাহ তাআলা সবাইকে সহি সালামতে রাখে। তো ভাই আজকে ভিডিও টপিক হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল D1 ক্যাটাগরির ভিসার বিষয়ে। দেখেন, বাংলাদেশে কিন্তু পর্তুগালের এম্বাসি নাই, আমাদেরকে যাইতে হয় ইন্ডিয়ায়। আমরা বাংলাদেশের ইন্ডিয়ার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যাই। কোনো কোনো সময় মাল্টিপল ভিসা দেয় 3 মাসের, কোনো কোনো সময় আবার ডাবল এন্ট্রি ভিসা দেয় 3 মাসের, এবং মাল্টিপল ভিসা হচ্ছে 1 বছরের। তো যাই হোক, যে যে বিষয় নেই আমরা সেই বিষয় নিয়ে সেরে আমরা ইন্ডিয়া যাই। ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করে তারপর এম্বাসি থেকে আমরা ভিসা নিয়ে তারপরে এসে তারপরে পর্তুগালে যাই। তো ওইখানে অনেক সময় কাজ ডিলে করে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কাজ তাড়াতাড়ি করে ফেলায়। তো সেই ক্ষেত্রে বর্তমানে সিজনাল এবং নন সিজনাল ভিসা চলে এবং তার সাথে D1 ভিসাও চলতেছে। তো D1 visa যদি আপনি আসেন তখন হচ্ছে কি, আপনি বাংলাদেশ থেকে পর্তুগালে আসার আগেই আপনার ভিসা যখন আপনার পাসপোর্টে লাগানো থাকবে, সেই বারকোড, একটা বারকোড থাকে, ঠিক আছে? আপনি যখন D1 visa পাবেন তখন দেখবেন D1 ভিসার হাতের ডান পাশের নিচের অংশে দেখবেন এটা বারকোড দেওয়া থাকে। ওইখানে সার্চ করলে আপনি কোন আইমাতে এসে কোন আইমাতে কত তারিখ কয়টার সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকে সেটা আপনি পুরোপুরিভাবে জানতে এবং বুঝতে পারবেন, এবং দেশ থেকে দেখেই সেই অনুযায়ী রেডি হয়ে চলে আসতে পারবেন। তবে হ্যাঁ, যদি D1 ভিসায় আসেন, ভিসা লাগার পরে বেশি দেরি করবেন না, কারণ ভিসা লাগার পরে আপনাদের ফিঙ্গারের জন্য খুব অল্প সময় দেওয়া থাকে। আপনারা যদি দেশে লেট করেন তাহলে আপনারা এখানে এসে কোনো কাগজ ম্যানেজ করতে পারবেন না। দেখেন, আমরা যখন এখানে আসছি আমাদেরকে এসব কথা কেউ বলে নাই। আমাদের যে বড় ভাই বলেন বা ওই লাইনে যারা কাজ করে তাদের থেকে দালাল বলে। তো যাই হোক, বেচারা বড় ভাই, তো বড় ভাই যখন আমাদেরকে এদেশে আনছে উনিও জানতো না যে D1 ভিসায় আসার পরে কোনো কাগজপত্র ছাড়া ফিঙ্গার দেওয়া যায়। যে আমরা কিন্তু কোনো কাগজপত্র ছাড়া শুধু পাসপোর্টের সাথে ভিসা, যে পাসপোর্টটা ভিসা ছিল সেই পাসপোর্টটা নিয়ে গিয়েই আমরা ফিঙ্গার দিছি।
তো আপনি ফিঙ্গার দিতে আসবেন দেশে, বাংলাদেশ থেকে যখন আসবেনই, আর আপনাদের যখন ভিসার ডেট থাকবে, আপনার ফিঙ্গারের ডেট থাকবে, সব কিছু থাকবে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি চলে আসার উপদেশ রইল। তো দেশে যখন আপনি চলে আসবেন, আসার পরে আপনার ডেট অনুযায়ী ফিঙ্গার দিতে যেতে হবে ঠিক সেই টাইমেই। হয়তোবা কোনো সময় দেখা যায় যে যদি ঝামেলা থাকে কম, তখন সেক্ষেত্রে ওরা আধা 1 ঘন্টা 2 ঘন্টা আগে পরে নিয়ে নেয়। ঝামেলা থাকলে 1 ঘন্টা পরে নেয়, নাহলে 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে নেয় যদি ঝামেলা না থাকে। তো আপনাদেরকে প্রথমত এদেশে আসার পর আপনাদের কিছু কাগজ লাগবে, যেটি ভোগান্তিতে আমরা পড়েছিলাম। তো আমরা যারা আসছি 6-7 জন আমরা একসাথে আসছিলাম একই কোম্পানিতে। আলহামদুলিল্লাহ সেই কোম্পানিতে কাজ ছিল, কাজ করছি। যাই হোক, আজকে কাজ নিয়ে কথা নয়, আজকে হচ্ছে পেপারস নিয়ে কথা। তো আপনি যখন এদেশে আসবেন তখন প্রথমত আপনার লাগবে একটা জব কন্ট্রাক্ট, লাগবে সোশ্যাল নাম্বার, লাগবে ফিনান্স নাম্বার, লাগবে জয়েন্তা এবং লাগবে একটা পে স্লিপ। যাক, আমি যে পেপারগুলির কথা বুঝিয়ে বলি আপনাদেরকে। আপনি যখন ফিঙ্গার দিতে যাবেন তার আগে এগুলি ম্যানেজ করতে পারলে সবচেয়ে ভালো হয়। যেমন জব কন্ট্রাক্ট, আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানি থেকে আপনাকে জব কন্ট্রাক্ট দিবে তখনই যখন আপনার ফিনান্স এবং সোশ্যাল নাম্বার হয়ে যাবে। ফিনান্স নাম্বার হচ্ছে একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার একটা, আরেকটা হচ্ছে গিয়া ফিনান্স নাম্বার। ফিনান্স নাম্বার হচ্ছে আপনার ট্যাক্স আইডি নাম্বার এবং সোশ্যাল নাম্বার হচ্ছে আপনার এদেশের একটা নাম্বার থাকে, ওইটা লাগে। এই দুইটা হচ্ছে সোশ্যাল নাম্বার, এই দুইটা ইম্পর্ট্যান্ট। এই দুইটার পরে আপনাকে জব কন্ট্রাক্ট দিবে কোম্পানি। এই দুইটা যখন হয়ে যাবে তখন আপনাকে কোম্পানি দিবে জব কন্ট্রাক্ট। জব কন্ট্রাক্ট দেওয়ার পরে আপনি জব কন্ট্রাক্ট, সোশ্যাল এবং ফিনান্স এই তিনটা পেপার নিয়ে যাইতে হবে আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকায় জনতা অফিসে। আপনাকে যদি কোম্পানি থেকে করে দেয় তো বেটার, আর যদি কোম্পানি থেকে না করে দেয় তাহলে আপনি নিজে গিয়েও করতে পারবেন। যখন আপনি জয়ন্ত অফিসে যাবেন এই তিনটা পেপার নিয়ে, তখন আপনাকে তারা আপনাকে জয়ন্তা দিবে, মানে জয়ন্তা বলতে বাসার ঠিকানার একটা পেপার দিবে। এ হচ্ছে চারটা। আর আপনি 1 মাস কাজ করার পর আপনাকে দিবে, 1 মাস কাজ বা আপনি যখন থেকে কাজ শুরু করেন মাস শেষ হওয়ার পরে আপনাকে দিবে একটা পে স্লিপ। টোটাল হচ্ছে এই 5টা পেপার। আপনি D1 ক্যাটাগরিতে আসলে এই 5টা পেপারই বাধ্যতামূলক লাগবেই আপনার। যদি আপনি এই 5টা পেপার অ্যারেঞ্জ না করতে পারেন, দুশ্চিন্তার কোনো কারণ নাই, আপনি ফিঙ্গার টাইম অনুযায়ী ফিঙ্গার দিতে যাবেন, ফিঙ্গার দিয়ে আসবেন। আর যদি মনে করেন যে না ঠিক টাইমে আপনি কাগজগুলি ম্যানেজ করতে পারেন নাই, তাতেও সমস্যা নাই, ফিঙ্গার দেওয়া শেষ করে তারপর তারা আপনাকে 10 দিন বা 30 দিনের সময় দেয়। তো 30 দিন সময় দেওয়াতে আপনি ওই 30 দিনের মধ্যে আপনার কাগজপত্রগুলি ওদের মেইল নাম্বার দেওয়া থাকে, মেইলে পাঠাইতে হবে অথবা নিজে হাতে গিয়ে দিতে হবে। আর নয়তো এদেশে হচ্ছে সিটিটি, যেটা বাংলাদেশে হচ্ছে আপনার ডাক যোগাযোগ মাধ্যম, এদের সব কাগজপত্র আপনার সিটিটির মাধ্যমে আসে।
আপনিও পাঠাতে পারেন সিটিটির মাধ্যমে। তো যাই হোক, আপনার এই 5টা কাগজ আপনাকে ফিঙ্গার আগে জোগাড় করতে পারলে যদি আপনি সবগুলি নিয়ে গিয়ে ফিঙ্গার দিতে পারেন তো আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি আপনার কার্ড চলে আসবে। আর যদি আপনার ফিঙ্গারের আগে ম্যাচ না করতে পারেন তাহলে যত তাড়াতাড়ি সম্ভব হয় কাগজগুলি ম্যাচ করে পাঠিয়ে দিলে আপনার কার্ড হয়তো একটু লেট হবে, কিন্তু কার্ড চলে আসবে। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি ফিঙ্গারের আগে কাগজপত্রগুলি না দিতে পারেন, ফিঙ্গারের পরে যদি পাঠান, পাঠানোর 15 দিন বা এক মাসের মধ্যে আপনারা যে আইমাতে ফিঙ্গার দিয়েছেন সেই আইমাতে যাবেন। যে ফিঙ্গারের যে পেপারটা আছে সেই পেপারটা নিয়ে গিয়ে বলবেন আপনার কার্ডের আপডেট জানতে চাইবেন, তাহলে তারা আপনাকে কার্ডের আপডেট জানাবে। এবং আপনার যদি কোনো কাগজ ফালতা থাকে, ফালতা বলতে মিসিং থাকে, তাহলে আপনাকে বলে দিবে যে তোর এই পেপারটা, সরি মানে তোমার বা আপনার এই পেপারটা মিসিং আছে, আপনি এই পেপারটা ইমিডিয়েটলি অ্যারেঞ্জ করে দেন। আর আপনি যখন যাবেন আইমাতে তখন আপনার একটা বেনিফিট হলো কি জানেন, অনেক সময় আমরা যখন কাগজ দিতে লেট করি তখন আমাদের ফাইল নিচে পড়ে যায়। এই ফাইলগুলি উপরে ওঠানোর জন্য আপনাকে যেতে হবে। আপনি গিয়ে যে কোনো আইমাতে আপনি যাবেন, আপনার পেপারটা দিলে, আপনার ফিঙ্গার পেপারটা দিলে আপনার সাথে ওরা কথা বলবে, হয়তো আপনাকে ভিতরে যাইতে দিবে না, কিন্তু বাইরের থেকে আপনার সিকিউরিটি গার্ড আপনাকে পারফেক্ট ইনফরমেশন এনে দিবে। এটা অন্যান্য দেশের মতো মনে করেন যে ওই নাম কাস্তে কাগজ নিয়ে গিয়ে আর মন গড়ার মতো আপনাকে কিছু বলবে না, ও এখানে নিয়ে গিয়ে অফিসারকে দিবে, অফিসার এটা চেক করে আপনাকে আপডেট জানিয়ে দিবে। তো মেন হচ্ছে এটাই। আমার আসলে আজকে আপনাদের সাথে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার কথায় হয়তো বা ভুল হচ্ছে, কথায় আগে পরে হচ্ছে, কারণ ভাই মনটা সেট আপ না। কারণ হচ্ছে আচ্ছা 3 দিন 4 দিন হয়ে যেতেছে ভাই, দেশের মা বাপ বউ বাচ্চা কাচ্চা কারোর সাথেই যোগাযোগ করতে পারতেছি না। কোনো এখান থেকে যাচ্ছে যে বিভিন্ন ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইট আছে যারা টাকার মাধ্যমে টাকা দিয়ে কথা বলা যায়, কিন্তু ওইগুলি তো ডিস্টার্ব করতেছে। প্রথম দিন হয়তো বলা গেছে, তারপরও বলা যেতেছে না। ভাল লাগে কোন পরিবার ছাড়া এত দূরে থাকি আমরা, আমরা তো যাই করি যেটাই করি পরিবার জন্য করি। তো যাই হোক, ছাত্রদের আন্দোলনকে অভিনন্দন জানাচ্ছি, তারা যেন সুন্দরভাবে তাদের যে কাঙ্ক্ষিত আশা সেটা যেন সফল হয়, এটাই রইল। আর দেশ রাজনীতি নিয়ে কোনো কথা বলে লাভ নাই, কারণ এটা যে অবস্থায় অবস্থাতে কিছু বলার কোনো ক্ষেত্র নাই। যে যেটা বলতেছে, যে যেটা মনে করতেছে সেটাই বলতেছে, যে যা করার তাই করতেছে। কিন্তু ছাত্রদের বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ আমরা ছাত্র ছিলাম। 2017 সালে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে বেরিয়ে আসছি, চাকরি পাই নাই, ব্যবসা বাণিজ্য করছি, তারপর বিদেশে আল্লাহ তাআলার অশেষ রহমতে চলে আসছি। হয়তোবা ইউরোপে বর্তমান অবস্থা ভালো নাই, বর্তমান অবস্থা এবং বর্তমান পরিপ্রেক্ষিতেই বলতেছি যে ভালো নেই, তারপরেও আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, সেই আশাই আমরা হয়তো বা এখন কষ্ট করতেছি। তো আমার প্রতি সবাই দোয়া করেন, আর আমিও দোয়া করি সব যারা রাস্তার মধ্যে যারা আমাদের ছাত্র ভাইয়ারা আছে তারা যেন নিরাপত্তায় তাদের অধিকার আদায় করতে পারে, তাদের পরবর্তী প্রজন্ম আমাদের ছেলে মেয়েদের জন্যও এটা দরকার।
তো আজকে এর চেয়ে বেশি কিছু বলবো না, কারণ মনটা খুবই খারাপ। এর চেয়ে বেশি কিছু বলতে গেলে কথায় আরও গরমিল হবে, তো আমার কথা আপনারা বিরক্ত হবেন। তো আজকে এ পর্যন্তই, তারপরে নতুন কোনো ইনফরমেশন নিয়ে আবারও হাজির হব আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।